এটা ভারত সুন্দরী
হ্যাঁ হ্যাঁ,
না, বল সুন্দরী তো ভাই অনেক সুন্দর। ফারুক ভাই দেখেন, দাঁড়ান সামনে একটু, ভালোই লাগতেছে।
আয় আয় ছবি তুলবেন?
হ্যাঁ, বার বাগানটা হলো মহারাজপুর
মহারাজপুর হাক্কানি ব্রিজের পাশে।
হাক্কানি ব্রিজের পাশেই, ব্রিজের সাথেই তো বাগান।
জি জি,
গাছ আসলে পুরান গাছ কতটি ভাই?
পুরান গাছ দুশো চল্লিশ বিশটার মতো, বিশটা।
দুশো বিশটার মতো।
জি জি,
আমরা তো এই যে এতটুকু আপনি বাগান ভরে ঘুরাইলেন, প্রতিটা গাছে তো একই ধরনের ফলন দেখতেছি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ প্রায় গেছে সেম ফল।
গাছের বয়স হলো কয় বছর?
এবার পাঁচ বছর শেষ হয়ে যেতেছে।
পাঁচ বছর শেষ হয়ে যাচ্ছে।
জি জি,
অনেকে বলে যে এক বছর লাগানোর পরে দ্বিতীয় বছর আর ফল ধরে না ভাই।
আমি তো আসলে অনেকের কথা ধারণা, আমরা প্র্যাকটিক্যাল বাস্তবের যে আমাদের প্রমাণ, তাতে আমার মনে হয় যে প্রথম প্রথম যে ধরছে লাস্ট আরো এবার আরো বেশি দেখতেছি আমি ফল।
বেশি দেখতেছেন না? মানে মনে হয় যে পূর্বের বছরের তুলনায় এই বছরই বেশি।
হ্যাঁ যত হ্যাঁ হ্যাঁ, আর
তার কারণ হলো ভাই, আমার একটা ধারণা ছোট্ট, সেটা হলো আপনি তো আর গাছগুলোর অত ঝোড় জঙ্গল করে রাখেন নাই ভাই, একটার সাথে আর একটা টাচ
না না না, মূল এটা হলো আপনার পরিচর্যা ঠিক মতো পরিচর্যা, সার ওষুধ বা এর হ্যাঁ রক্ষণাবেক্ষণ ঠিক মতো করলে ইনশাল্লাহ ভালো ফল আশা করা যায়।
রক্ষণাবেক্ষণ।
আর সাইজও খারাপ হয় না ইনশাল্লাহ। এবার সাইজও আমার পাঁচ বছরের গাছ হিসেবে ফলে তো এখান থেকে কিছু ফল বিক্রি হয়েছে, এগুলো ছোটো সাইজ, তারপরে ইনশাল্লাহ মোটামুটি মিডিয়াম ভালো সাইজ আছে, খারাপ না ফল, ফলের সাইজ যথেষ্ট ভালো আছে।
না না না, হ্যাঁ ভাই
আর
ভালো।
প্রতি গাছে একইভাবে ফল ফল ধরছে ভিতরে।
হ্যাঁ, প্রতিটা গাছে একই ধরনের কন্ডিশন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি, এবং ভালো মতো বিক্রি করেন, ভালো একটা দাম আমরা সাধারণ কৃষকরা পাই। ওই যে দেখ ভাই, একটা গাছ দেখতেছি দূরে, প্রচুর পরিমাণ ওই জায়গা, প্রতিটা গাছেই আছে পানি শূন্যতা ভাই। ওই ওই গাছটা দেখা যায় পানি শূন্যতার কারণে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আসলে সেচের ব্যবস্থা করা উচিত ছিল।
হ্যাঁ
আশিক ভাই, আচ্ছা আমার তো মনে হয় এবার ফরিদপুরের ফলটা মনে হয় যে অন্য এই কয় বছর সেটা পুরো এবার দশ দিন লেট আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু লেট এবার ওয়েদার গেছে কি, আর যে সময় ঝড় বৃষ্টিটা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় লাখ চাক সানসের ফলগুলো হলো আপনার বাতাসে যে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, কিছুটা আলো ভাঙছে ওই সময়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ আশিক ভাই। আশিক ভাই, আপনি প্রথম বছর আসছেন, এবছর আসছেন, আপনার ভালো লাগলো। আসলে আসলে প্রত্যেকটা মানুষ যারা বাগান খালি নিজের বাগান দেখলে হয় না, অন্যান্য বাগানে গেলে তার সাথে কথা শেয়ার করলে তারও ভালো লাগে, প্লাস নিজেরও একটা অভিজ্ঞতা আসে।
হ্যাঁ, তার
সেক্ষেত্রে আশিক ভাই ধন্যবাদ আইসেন। এরপরে আবার ইনশাল্লাহ আমরা যাবো আপনার বাগানে।
হ্যাঁ
গেছি আপনার বাগানের বাগানে, কয়েক বাগানে গেছি, আপনার বাগানেও গেছি, কিন্তু আপনি ওই দিন ছিলেন হয়তো, এই কারণে হয়তো কথা হয় না বাগানে যায়।
<laughs> জি,
আসেন ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।